নমস্কার। আমার ইউটিউব এবং ফেসবুকের আমার সকল সদস্য এবং আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সকল সদস্য পরিবার, 1432 বাংলার যে নববর্ষ, আমাদের পয়লা বৈশাখ যাকে বলি, সেই পয়লা বৈশাখের সবাইকে আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা রইল। আজ আপনাদের অগ্রিম শুধু নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসার বার্তাটা দিয়েই আমি একটা ছোট্ট ভিডিও করছি। 1431 বঙ্গাব্দে আমরা যেভাবে ভালো মন্দর মধ্যে পুজো পাঠ কাটিয়েছি, আমাদের লাস্ট এই 1431 সালে আছে রামনবমী এবং হচ্ছে চৈত্র মাসের যে নীল পুজো বা চড়ক পুজো, এই দুটো পুজো এবং পর্ব আমাদের আছে। এই দুটো পুজোর পরেই কিন্তু আমাদের পয়লা বৈশাখ পড়বে, মানে নীলের পরের দিন, মানে আমাদের নীল ষষ্ঠী হয়ে যাওয়ার পরে বা চড়ক পুজোর পরের দিনই কিন্তু পয়লা বৈশাখ। 1431 বঙ্গাব্দকে পার করে আমরা 1432 বঙ্গাব্দতে আমরা পৌঁছাবো এবং এই 1432 সালটা যেন আমার ইউটিউব ফেসবুকের যত সকল দর্শক যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং তাদের শুভ নববর্ষ থেকে, বাংলা শুভ নববর্ষ থেকেই যাতে তাদের ব্যবসা বাণিজ্য আয় উন্নতি সব শুরু হয়, সেই কামনাই করছি। এবং সবাই যাতে 1432 বঙ্গাব্দে সবাই যেন ভালো থাকে, সবার মন যেন ভালো থাকে। সারা বাঙালি বাঙালি যে যেখানেই থাকো, যে যেখান থেকেই আমার এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেলটাকে তোমরা ফলো করো, আমার সবাইকে আগামী পয়লা বৈশাখের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। সবাই ভালো থাকবে। 1431 সাল যেমন তোমরা সুখ দুঃখের মধ্যে কাটিয়েছো, সেই সুখ দুঃখটাকে হচ্ছে টাটা বাই বাই জানিয়ে আমরা 1432-এর দিকে আগাচ্ছি এবং আর কয়েকদিনের মধ্যেই হচ্ছে 1432 বঙ্গাব্দে আমরা পড়বো, মানে বাংলা বছরে এবং পহেলা বৈশাখে। সবাই পহেলা বৈশাখে খুব ভালো থাকবে। এবং আমার একটা বার্তা আমি দিতে চাই যে পয়লা বৈশাখের দিন যেরকম সবাই নতুন বস্ত্র পরবে বা নতুন যে জামা প্যান্ট এসবগুলো বস্ত্র পরবে। এবং আমি চাইবো যে যদি আপনাদের মধ্যে কের সঙ্গে কোনো মনের অমিল থাকে, তাহলে সেটাকেও এই 1431 সালে মিটিয়ে নিয়ে 1432 সালে যেন তার সঙ্গে বন্ধুসুলভ আচরণ করো এবং সবাই যাতে ভালো থাকো, সবাই একত্রে থাকো, সবাই যাতে 1432টা হ্যাপি যায় এবং খুব ভালো যাক সেই কামনা। এবং পহেলা বৈশাখের দিন সবার মন মানসিকতা শান্ত রাখবে, ভালো থাকবে এবং কের সঙ্গে বছরের প্রথম দিন কখনো ঝগড়াঝাটি অশান্তি করবে না এবং বাড়ির সবার সঙ্গে হচ্ছে সুসম্পর্ক গড়ে তোলার একটা পরিস্থিতি সৃষ্টি করবে, যাতে পয়লা বৈশাখের থেকেই তোমার মনকেই করবে যে না, আমি কোনো ভুল কাজ করব না, ভুল পথে চলবো না, এই কামনাই করে যাতে 1432 সালটা আপনার খুব ভালো যাক, আপনাদের পরিবারের সবাই যেন ভালো থাকে এই কামনাই করছি, সবাই যেন সুস্থ থাকে, সবাই যেন 1432 সালটা যেন মানে রোগ মুক্ত থাকে এবং ব্যবসা বাণিজ্য আয় উন্নতি আসুক এই কামনাই করছি। আপনারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আমার কমেন্ট বক্সে লিখে পাঠাবেন যে স্যার আমি এইখান থেকে দেখছি। আর আমার যদি কোনো পরিচিত হয় সে কোথার থেকে দেখছে, কোথায় আছে, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে যেখান থেকেই আছো না কেন তোমরা কমেন্ট বক্সে লিখে দেবে যে আমি অমুক অমুক জায়গার থেকে আর কি দেখছি। এটা লিখলে আমি খুব আনন্দিত পাবো এবং খুব ভালো লাগবে আমার। সেই জন্যই তোমাদের সকলকেই বাংলা 1432 সালের পহেলা বৈশাখের জন্য অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা রইল। সবাই ভালো থেকো এই কামনাই করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।